ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার
ভিডিও করতে
বর্ডার ক্যাম্প
ওই যে লেঙ্গুরিয়া না একটা নদী, ওই নদীর শাখাটা ও পাশে ইন্ডিয়ার পাড়া পাড়া, মানে এখানে তো খালি পাহাড় আর পাহাড়।
পাশাপাশি।
আরে মুরগি আছে কোম্পানি ওই দিকে গেছে মা, একটা লাঠি নিয়ে সাহায্য ওরা লাঠি এসে আর আমাকে নিয়ে গেছে গা।
এই যে দেখেন আপনারা ঝর্ণার হালকা শব্দ হইতেছে,
না মাথা লাগবো আমার পেন সুদ্ধা ভিজে দিতে থাকে ধীরে ধীরে। আবার থাক থাক, দাঁড়া কারো দরকার।
বিছে বিছে
আনতে হাতটা দিল তো তা ভাবি গেছে।
ইয়াল্লা, কিন্তু পুরাই ভিজে গেলাম। এই শাকিল, এই শাকিল, এটা নিয়ে যান, ক্যামেরাটা নিয়ে পোলাপান আনি আমি। এই শাকিল,
অবশেষে একটা ঝর্ণা পেয়ে গেলাম, কিন্তু বৃষ্টি নাই। এখান থেকে বর্ষার দিনে অনেক প্রচন্ড বড় একটা ঝর্ণায় ঝর্ণার আকার ধারণ করে, কিন্তু এখানে এখন ঝর্ণা বললে
এই ঝর্ণা পানি অনেক ঠান্ডা। ঝর্ণার পানি ধরে দাও।
অনেক। এই যে আমার সোনা বাবাকে নিয়ে আমি এখন কমলা বাগান টিলায় কিছুক্ষণ উঠেছি আপাতত, ওই যে নিচে। এখন সামনের দিকে উঠবো দেখি টিলাটি, ওই যে সামনে উঠতে থাকি। দূর্গাপুর কমলা বাগান।
কমলা নাই, তবুও এর নাম কমলা বাগান। ওই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। ওই আর একটু আছে, একটু কষ্ট হচ্ছে কারণ আমার কোলে আছে আমার সোনা বাবাটি। আহ, অবশেষে উঠে গেলাম। কমলা বাগান টিলায়, কমলা বাগান টিলায় উঠে গেছি। হে, সর্বোচ্চ জায়গায় উঠলাম। এই যে হাসতেছে বাবা, ওই যে ওয়াচ টাওয়ারে
কষ্ট লাগে না এটা
বিচ্ছু বাহিনী আগে এসে গেছে। এই দৌড়াদৌড়ি করো না,
বিচ্ছু বাহিনী আজকে যাই দে হয়ে গিয়ে।
একটু দাঁড়াও।
আদিয়া, তোমার কষ্ট লাগেনি?
এখান থেকে ভিউ দেখা যাচ্ছে। না দাঁড়াও, ইন্ডিয়ার কিছু ভিউ দেখা যাচ্ছে, সুন্দর মাশাআল্লাহ। ওকে ওকে, সবাই আসবেন, টাটা।
সবাই
এবার আসলাম রানী রাসমতি স্মৃতিসৌধ। আগে ডিটেলসটা পড়ি। এই যে ইন্টারফেস, ব্রিটিশদের সাথে আন্দোলন করা,
চলো আমরা হাঁটাহাঁটি করি।
দূর দিবে। অবশেষে এসে গেলাম
ওই যে এরা বেড়াবার গেছে, ওই যে ওই
চীনামাটির পাহাড়, তো অর্থাৎ সাদা পাথর। সাদা পাথর হলেও এটা হলো হালকা বেগুনি কালার, সাথে অনেক সুন্দর একটি লেক।
পানি অনেক সুন্দর, পানিটাও অনেক স্নিগ্ধ একটা পানি আছে এখন। বৃষ্টির ভিতরে পড়ে গিয়েছি আমরা, চারিদিক দিয়ে শুধু পাহাড়, সুন্দর ছোট মোটো টিলা আছে।